ছবির নাম ভর্গ, আর এই ছবির নামের মধ্যেই কিন্তু নিহিত আছে শত্রু বিনাশের কথা, অর্থাৎ ভর্গ নামের অর্থ কিন্তু শত্রু বিনাশকারী। শুভম রায়ের পরিচালনায় সম্প্রতি হয়ে গেল ছবি ভর্গর প্রিমিয়ার। দেখে নিন সেই প্রিমিয়ার নাইটের ঝলক।
এটাই আশা করবো যে ছবিটা মানুষের ভালো লাগবে, মানুষ দেখবে এবং যে মেসেজটা দেওয়ার ইচ্ছা ছিল প্রডিউসারের, ডিরেক্টরের, আর্টিস্টদের, সেটা ঠিকমতো পৌঁছাবে। আর প্রান্তিকার কোন কাজ 1954 ওয়েব সিরিজ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা এখনও রিলিজ মুক্তি পায়নি, তবে এটাই প্রথম মুক্তি পেল ছবি ভর্গ। ওর সঙ্গে ওই অ্যাকচুয়ালি 1954 করার সময় ওই যেটা হয় না যে একে অপরের ওই বোঝাপড়াটা আর কি, একজন অ্যাক্টর কো অ্যাক্টরের বোঝাপড়াটা হয়ে গেছিলো, তো সেক্ষেত্রে এটা সুবিধা হয়েছে এই ছবিটা অভিনয় করতে।
আমি কতটা কি বলবো তার থেকেও বেশি আমি ওয়েট করছি অডিয়েন্স কতটা কি বলবে, কারণ ছবিটা তো আমার জন্য বানানো, তাদের জন্য বানানো, আর তাদের রেসপন্সটাই কিন্তু আমার কাছে আলটিমেট। নো ম্যাটার আমার কাছে কোন ছবিটা কত ভালো কত খারাপ সেটা ইম্পর্টেন্ট না, দর্শক দেখে কি বলছে ওটার জন্য আমিও মুখিয়ে আছি। আর ভীষণ বেশি অ্যান্টিসিপেটেড, অ্যাংশাস, কারণ আমিও সবে শুরু করেছি বাংলায় কাজ করা, বেশি দিন হয়নি। তো এই বছর এটা আমার 3 নম্বর ছবি যেটা মুক্তি পেল। তো দর্শক কতটা আপন করে নিচ্ছে, কতটা বেশি আমাকে দেখতে চাইছে, ওটাই দেখার বিষয় এবার।
প্রান্তিকাকে সৌরভ, অ্যাকচুয়ালি দুজনের as a pair I think প্রথম ছবি, তো দুজনকেই আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। সবসময় থাকার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আজকে আমি ভেবেছিলাম থাকতে পারবো না, কিন্তু দেন আমার মনে হলো যে না না, I should be there.
এই যে এই মুহূর্তে যে সমাজের ডেটোরিয়েশন, সেটার সঙ্গে আমার ছবি মানে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে কোইন্সিডেন্টালি। আমরা কেউই চাইনি যে ছবির সাথে এটা মিলুক, তো কীভাবে মিলে যাচ্ছে সেটা একদমই কোইন্সিডেন্টালি। রিয়েল লাইফ এবং রিল লাইফে এটাই উচিত বলে আমি মনে করি।
ছবিতে অভিনয় করেছেন সৌরভ দাস, প্রান্তিকা দাস, খরাজ মুখোপাধ্যায়ের মতন অভিনেতা অভিনেত্রীরা। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।